শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায়। আজকের যে আলোচনা সেটা মূলত থাকছে আমাদের যে IM-1 Nova-C Lander Intuitive মেশিনসের পাঠানো একটি লুনার ল্যান্ডার, যেটি চাঁদের মাটিতে নেমেছে তো বটে, কিন্তু কাত হয়ে নেমেছে এবং তার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে গেল। আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, নাসার ডিএসএন, ডিপ Space নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক কেমন দেখতে হয় একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে পৃথিবীর তিন দিকে এই ডিপ Space নেটওয়ার্ক রয়েছে, এটাই বিস্তারিত আসছি। এই ডিপ Space নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ করা হয়, কিন্তু এই যে Nova-C Lander, বা এটা হচ্ছে IM-1 mission ছিল, এরপরে আবারও এবছরের শেষে IM-2 mission যাবে একই রকম প্রসেসে। যদিও এটা সাকসেস হলে অনেকটা এগিয়ে যেত, এটা কিন্তু সাকসেস হয়নি পুরোপুরি, শুধুমাত্র নেমেছে। এর ভিতরে থাকা এখন ইকুইপমেন্টগুলো ম্যাক্সিমামই কাজ করতে পারবে না, কাত হয়ে পড়েছে এবং সেটা জানিয়েও দিয়েছে, আজকে দুপুরের ভিডিওতে আপনাদের বলেছি। যোগাযোগ করা হচ্ছিল কিন্তু সরাসরি ডিএসএন মানে ডিপ Space নেটওয়ার্কের সাথে নয়, যোগাযোগ করা হচ্ছিল নাসার যে ডিপ Space নেটওয়ার্ক রয়েছে তার মধ্যে আরও একটি সিস্টেম আছে, সেই সিস্টেমে নাসা বছর দেড় দুয়েক আগে একটা লুনার ল্যান্ডার নোড, ল্যান্ডার নোড নয়, লুনার নোড 1 বলে একটি উপগ্রহকে চাঁদের কক্ষপথে পাঠিয়েছিল। সেইটি একটি হলো একটি কক্ষপথে ঘুরছে এবং সেখান থেকে পরিচালনা করবে বা করছে যত এর পরবর্তী মিশনগুলো হবে সেই মিশনগুলো। তো সরাসরি এই যে লুনার নোড 1 তার সঙ্গে যোগাযোগ রাখার কথা হচ্ছে গিয়ে ল্যান্ডারটির। পেরিগ্রিন লুনার ল্যান্ডার যদি নামতে পারতো তাহলেও এই লুনার নোডের সঙ্গে যোগাযোগ রাখতো, এবং এই যে আমাদের Nova-C Lander যেটা নেমেছে সেটাও যদি সঠিকভাবে নামতো তাহলে যোগাযোগের সঙ্গে এবং এই লুনার নোডের সঙ্গে যোগাযোগ করেছিল। আর লুনার নোডের সঙ্গে ডিপ Space নেটওয়ার্কের যোগাযোগ রয়েছে, ফলে লুনার নোড যেই তথ্য রিসিভ করবে সেই তথ্য পাঠাবে। এটা একটা রিলে সিস্টেমের মতো। তো এটার সঙ্গে যোগাযোগ থাকলেও খুব কম, খুব কম। আপনারা বাড়িতে, যাদের বাড়িতে ডিশ অ্যান্টেনা আছে কিংবা এখন তো কেবিল লাইনেও তো সেট টপ বক্স থাকে, তো দেখবেন আপনাদের ওই সেট টপ বক্সের থেকে সিগন্যাল, মানে একটা টেলিভিশনের চ্যানেল যখন রিসিভ হয় তখন মোটামুটি 60, 65 এবং 70% যদি সিগন্যাল লেভেল বা সিগন্যাল স্ট্রেংথ থাকে তাহলে বুঝতে পারবেন যে ছবি আসছে। আর এর নিচে হয়ে গেলে প্রথমে ছবি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, আর তারপরে যখন 10-15 যদি নেমে আসে সেক্ষেত্রে কোনো ছবি আসবে না, একটা শুধুমাত্র কার্ড আসবে, প্লিজ কেবিল অপারেটরের সঙ্গে যোগাযোগ করুন এরকম কিছু একটা, আর নো সিগন্যাল বলে একটা আসবে।
যেটা ডিশ অ্যান্টেনার মাধ্যমেও। এটা কি হয়, ডিশ অ্যান্টেনা হেলে গেছে বা ডিশ অ্যান্টেনা খারাপ হয়ে গেছে তার জন্য। এছাড়া কেবিল লাইনের মাধ্যমে যদি আসে তাহলে কেবিল টিভির অপারেটারের যে কেবিল, সেই কেবিলের কেউ ছিঁড়ে দিয়েছে বা তার কেটে গেছে বা তারটা নষ্ট হয়ে গেছে কোনোভাবে, তার জন্য ইয়ে। তো এখানেও কিন্তু সেরকমই ব্যাপার, 14-15% সিগন্যাল রিসিভ হচ্ছে, তাতেই সবাই হৈ হৈ করে উঠলো যে হ্যাঁ আমরা রিসিভ করেছি সিগন্যাল। আরে ওই সিগন্যালে কোনো রকমই কিছু আসা যাওয়া করবে না, তাই না? মিনিমাম তো 50-এর উপর 55-60 হবে, কেটে কেটে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে এলেও তো ছবি আসবে। ওর জন্য কোনো ছবি এখনও অবধি আসেনি। আজকে প্রায় হয়ে গেছে 36 ঘন্টার উপর হয়ে গেছে, 40 ঘন্টা হতে চললো। তো সেক্ষেত্রে বলা যেতে পারে এই যে মিশন, আচ্ছা এই মিশনটিকে 7 দিনের জন্য পাঠানো হয়েছিল, 7 ডেজ, এবং আমাদের ল্যান্ডার বিক্রমকে পাঠানো হয়েছিল 14 দিনের জন্য। সে কাজ করেছে 10-11 দিন, বাকি আরও অনেক কিছু টেস্ট করেছে, হপ টেস্ট থেকে শুরু করে অনেক কিছু হয়েছে, রোভার কাজ করেছে, কিন্তু এর মধ্যে কোনো রোভার ছিল না, 6টি মাত্র ইকুইপমেন্ট ছিল। কী কী ইকুইপমেন্ট ছিল আমি দেখাবো, তার আগে দেখিয়ে রাখি যে এই যে লুনার নোড, সেই লুনার নোডের সঙ্গে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো। এখন লুনার নোড 1 তার সঙ্গে সিগন্যাল যে আসছে সে সিগন্যালের স্ট্রেংথ খুব কম, এবং লুনার নোড ঠিকঠাক পাঠাচ্ছে, কিন্তু লুনার নোড যে সিগন্যাল রিসিভ করছে তা মাত্র 14% নাসার তরফ থেকে এটা জানানো হয়েছে। লুনার নোডের সঙ্গে যোগাযোগ কখনো বিচ্ছিন্ন হয়, কখনো থাকে, সেটা আমাদের পৃথিবী বা নাসার সঙ্গে যে পজিশান, যেরকম এই যে 3D ম্যাপটা, 3D নয় মানে আমাদের পৃথিবীর যদি ম্যাপ দেখেন তাহলে বুঝতে পারবেন তিন দিকে আছে গোল্ডস্টোন, মাদ্রিদ এবং ক্যানবেরায়। তো সেক্ষেত্রে আমাদের পৃথিবী যেইভাবে ঘুরছে সেইভাবে যখন চাঁদ সেই দেশের সামনে আসছে, যেমন এখন আমাদের ভারতবর্ষের সামনে আছে, এখন ক্যানবেরা থেকে সিগন্যাল যাচ্ছে, যেহেতু অস্ট্রেলিয়াতেও রাত এবং অস্ট্রেলিয়ার সামনে চাঁদ আছে দেখা যাচ্ছে, তার জন্য ক্যানবেরা থেকে, তার জন্য এই যে LND 1-এর সঙ্গে যোগাযোগ আছে, কিন্তু LND 1 যে সিগন্যাল রিসিভ করছে সেটা ডেড, মানে ডেড সিগন্যাল, সে কিছুই পারছে না রিসিভ করতে কোনো রকম সিগন্যাল। তো এইটাই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে লুনার নোডের ছবি, এটা গেল পজিশন। এবার আপনাদের আর একটা কথা বা আর একটা আলোচনা করি, চাঁদের ঠিক কোন জায়গায় নেমেছে এই লুনার ল্যান্ডার নোভা সি, সেটাও আপনাদেরকে দেখাই। চাঁদের নেমেছে হচ্ছে গিয়ে সাউথ পোলে, কিন্তু সাউথ পোলের কোন জায়গায় আমি চাঁদের যে এই মুহূর্তের পরিস্থিতি দেখাচ্ছি। এই মুহূর্তে দেখুন 8:04 বাজে ফেব্রুয়ারির, আজকে 24 তারিখ, আজকে কিন্তু পূর্ণিমা এবং পূর্ণচন্দ্র দেখা যাচ্ছে আমাদের পৃথিবী থেকে। যদিও আজকে আমি ক্যামেরার মাধ্যমে দেখাতে পারতাম, তবে আজকে আমাদেরও কলকাতার আকাশে যেহেতু মেঘ রয়েছে তাই এই যে পৃথিবীর উল্টো দিকে রাত রয়েছে, এদিকে দিনের দিকটা দেখতে পাচ্ছেন, আমাদের দিকে রাত, এবং এই যে চাঁদ, পূর্ণ চাঁদ দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হলো নেমেছে কোথায়, আপনাদের সেটা দেখিয়ে দিই। দেখুন আমরা যখন নেমেছিলাম তখন কিন্তু 14টা দিন কাজ করার জন্য নেমেছিলাম, তাই চাঁদে তখন ছিল এরকম এইরকম, মানে আমরা নেমেছিলাম অ্যাকচুয়ালি এইরকম জায়গাতে, আমাদের ল্যান্ডার বিক্রম নেমেছিল এরকম জায়গায়, ওকে। তো এই জায়গাতে নেমেছিল, ঠিক আছে, কিন্তু কখন নেমেছিল? যখন চাঁদে এইরকম অর্ধেক আলো ছিল, তার মানে শুরুতেই আমরা নেমেছিলাম দিনের শুরুতে, আর একেবারে আমরা শেষ পেয়েছিলাম এরকমভাবে আস্তে আস্তে শেষ হয়েছিল। এই শেষটা হতে 14 দিন টাইম লাগে, মানে চাঁদের একদিন আমাদের এখানকার পৃথিবীর আর কি 14 দিন। আর এরা নেমেছে মাঝামাঝি সূর্য যখন পৌঁছে গেছে তখন, তার কারণ 7 দিন কাজ করবে বলে। কোথায় নেমেছে? এই হচ্ছে দক্ষিণ মেরুর একেবারে পিন পয়েন্ট, এখান থেকে এই যে ক্র্যাটার এখানে নেমেছে। ওকে, এই ক্র্যাটারের কাছে নেমেছে এই যে নোভা-সি ল্যান্ডারটি, এবং আর কিন্তু 6 দিনও নেই, এই আলোটা 6 দিন বাদেই কিন্তু বেরিয়ে চলে যাবে, এরকম অন্ধকার হয়ে যাবে। তার মানে আর সময় নেই, 5 দিনের মতো আছে, আর কোনো কাজ করার সম্ভাবনা নেই। এবং আরও যেটা বলার, এর মধ্যে থাকা যে পেলোডগুলো রয়েছে সেই পেলোডগুলো কি কি রয়েছে আপনাদের দেখিয়েছি, তাও একবার আলোচনা করব যে একমাত্র একটা ইকুইপমেন্ট ছাড়া বাকি আর কোনো ইকুইপমেন্ট কিন্তু কাজ করতে পারবে না। সেই ইকুইপমেন্টটা কি সেটাও আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে লুনার ল্যান্ডার, এটি কিন্তু কাত হয়ে পড়েছে, এইভাবে দাঁড়িয়ে পড়ার কথা ছিল, আর ঠিক এইভাবেই পড়ার কথা ছিল, কারণ এদিকের যে সোলার প্যানেল আছে সে আলো পেত, উপরে সোলার প্যানেল আলো পেত এবং এদিকে সোলার প্যানেল আলো পেত। এ কাত হয়ে পড়ার জন্য এক তো এই যে অ্যান্টেনাটা দেখতে পাচ্ছেন, কমিউনিকেশন সিস্টেমের অ্যান্টেনা, সেটিও কাত হয়ে পড়ার জন্য সিগন্যাল লেভেল খুব কম আসছে। আর একটা হচ্ছে যে এই সোলার প্যানেলও পুরোটা চার্জ হতে পারছে না, সামান্য একটু কর্নার কর্নারে যেটুকু পাচ্ছে ওইটুকু থেকে চার্জ হচ্ছে। তার মানে এটা আজকালের মধ্যে সম্ভবত এটা চার্জ নেওয়া বন্ধ হয়ে যাবে। আর যোগাযোগ তো এমনি ক্ষীণ, মানে এটাকে বন্ধই বলা যেতে পারে। এই 13% 14%-এর যে সিগন্যাল সেটা নাইয়ের মতোই। এই লুনাগ্রাম থেকে শুরু করে এই যে বাহ্যিক যেই সিস্টেম আছে সেগুলো কিন্তু কাজ করবে না। আচ্ছা, এটা হচ্ছে 3D মুনের কিউব পাঠানো হয়েছিল, এটা একেবারে জড় পদার্থ, একটি আর্টিস্ট বানিয়ে পাঠিয়েছিল, এটা তো চাঁদের মাটিতে পৌঁছেছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এগুলো আলাদা, এগুলো বাহ্যিক, এটা হচ্ছে গিয়ে একটা কি বলবো, একটা শিল্ড যেটা লাগানো রয়েছে, এ কিন্তু আবার যে বাইরের টেম্পারেচারটাকেও হিট শিল্ড হিসাবে কাজ করবে। সেগুলো ঠিক আছে, এগুলো নিয়ে কোনো চাপ নেই, এগুলো খুব। আর ইগল ক্যাম, এই ইগল ক্যাম কিন্তু কাজ করেছে, কিন্তু সেটি কাজ করেছে একমাত্র যতক্ষণ সে চাঁদের মাটিতে নামেনি ততক্ষণ অবধি। তারপরে ILO X এও কাজ করতে পারবে না, তার কারণ এও মুখ থুবড়ে পড়ে আছে, লুনাগ্রামও কাজ করবে না। আর এদিকে যে ইন্টারনাল মেশিনগুলো রয়েছে, অর্গানাইজেশন নাসার গ্লেন রিসার্চ সেন্টারের RFMG যে রেডিও ফ্রিকোয়েন্সি যে সিস্টেম, সেটা কিন্তু সিগন্যাল লেভেল খুব কম। এবং এই যে স্কাল্পস ক্যাপচার ইমেজ, এটা একটা ক্যামেরা ল্যান্ডারের ইমেজ ক্যাপচারের জন্য যেই ছবিগুলো আপনারা দেখেছেন ওটা দিয়ে তোলা হয়েছে। রোলস কাজ করবে না, এগুলো যা যা কাজ করার কিছু জিনিস কাজ করে ফেলেছে যখন নামার সময়, আর বাকি যেগুলো এক্সপেরিমেন্টের জন্য সেগুলো কাজ করবে না। একমাত্র কাজ করবে LRA, এই যে LRA কাজ করবে, এটা লেজার রিফ্লেক্টর অ্যারে, কারণ এতে কোনো পাওয়ার লাগে না, এটা একটা আয়নার মতো ব্যাপার, এইটা ছাড়া আর বাকি কিন্তু আর কোনো কিছু কাজ করবে না। আর খুব যদি কপাল ভালো থাকে তবেই কিন্তু তার থেকে সিগন্যাল সিগন্যাল তো খুবই সামান্য, ওটা না পাওয়ার মতো, কোনো ছবি রিসিভ করা সম্ভব না হলে ছবিও রিসিভ করতে পারবে না, আমার মনে হচ্ছে আসবে না। যদি আসে সৌভাগ্য, এই একটা ছবি দিয়েও কিছু হবে না, আসল কোনো কাজই করতে পারলো না এই Nova-C Lander. তার মানে অনেকটা স্লিম ল্যান্ডারের মতো এটাও ফেলিওর, স্লিম ল্যান্ডার ফেলিওর নয়, নেমেছে, সিগন্যাল আদান প্রদান হয়েছে, অন্তত একটা ছবি পাঠিয়েছে, তার জন্য তারা সাকসেস। আর এটা তো সেইভাবে ছবি পাঠাতে পারছে না, 14% 15% সিগন্যাল নিয়ে হতে পারে তারা সাকসেস, কিন্তু আমি তো বলবো যে চন্দ্রযান 3-এর ধারে কাছেও এই মিশন পৌঁছালো না। তো বন্ধুরা এই ছিল আলোচনা, আর বেশি বড় করলাম না। তার মানে আমরা খোঁজখবর রাখছি এই পুরো বিষয়ে। আদিত্য L1-এর যে নতুন আপডেট এসছে দুপুরে দিয়ে দিয়েছি, যারা দেখেননি আদিত্য L1-এর যে ইকুইপমেন্ট কাজ করা শুরু করেছে পাপা বলে, সেই পাপা ইকুইপমেন্টের যে আউটপুট যা এসছে, ডেটা এসছে, সেগুলো আপনাদেরকে দুপুরে দেখিয়েছি। আর আজকে ছিল এটা এই লুনার ল্যান্ডার নিয়ে আপডেট, এবং আপনাদের জানিয়ে দিলাম সিগন্যাল আপাতত বন্ধ, আগামী সময় সিগন্যাল আর বেটার হবে না এর থেকে। ইমেজ যদি কিছু পায়, ওই অল্প সিগন্যালও যদি আস্তে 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 1 kbps এইভাবেও যদি কিছু এসে পৌঁছায় তাহলে আমরা পাবো, না হলে এখানেই এর গল্প শেষ হয়ে যাবে। আগামী দিনে যখন IM-2 যাবে তো তখন দেখা যাবে কি হয়। তবে তার মাঝেই চায়নার কিন্তু একটা লুনার মিশন হবে, সেটা হচ্ছে গিয়ে সম্ভবত মে জুন মাসের দিকে হবে, জুন মাসে, সেটা হচ্ছে চ্যাংই 6 স্যাম্পেল রিটার্ন মিশন, এবং এটাও নামবে আমাদের পৃথিবীর যেদিক থেকে দেখা যায় সেদিকে। আর 7 মিশন দেরি আছে 2025-এ, সেটা সাউথ পোলে নামবে। তো বন্ধুরা এই ছিল আলোচনা, আশা করি আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।